আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আর একটা নতুন ভিডিওতে। আকামা থাকলেও যদি আপনি একটা ভুল করেন তাহলে আপনি কিন্তু অবৈধ হয়ে যাবেন, আর এরকম অবৈধ হবেন সৌদি আরবে আপনি আর পুনরায় বৈধ হওয়ার মতো সুযোগ পাবেন না। যদি আগের মতো সরকারের সুযোগ দেয় ওই অপেক্ষায় থাকতে হবে, এর বাইরে কোনো ধরনের সুযোগ আপনার জন্য থাকবে না। আকামা ছ মাস এক বছর বাকি থাকবে, তাও আপনি এই ধরনের অবস্থা পড়তে পারেন। তো আজকে আপনাদেরকে বলবো কেন কি ভুল করলে এ ধরনের সমস্যা পড়বেন, এ ধরনের সমস্যা পড়ার আগে কিভাবে আপনি এটা সমাধান করতে পারেন ওই বিষয়ে ধারণা দিব। অবশ্যই সৌদি প্রবাসীরা এই ভিডিওটা দেখবেন আর সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এখনো যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, এই ধরনের ভিডিও যেন সবসময় পেতে পারেন। তো আসলে আমি কথা বলবো, বলার আগে আপনাদেরকে আমি একটু ভয়েস রেকর্ড শোনাইতে চাই, তাহলে পরবর্তীতে জিনিস আপনারা ক্লিয়ার হবেন আসলে কি সমস্যা ওনার হয়েছে বা আপনার হইতে পারে কিনা আমি ডিটেলসে আপনাদেরকে বলে দিব। শুধু একটু ভয়েসটা শোনেন, আমি চুপ থাকবো, আপনি ভয়েসটা শোনেন। আমি কারো ফেস দেখাইতেছি না, শুধু ভয়েসটা একটু প্লে করতেছি যেন আপনারা বুঝতে পারেন আসলে কাহিনী কি, সমস্যা কি হয়েছে।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা ভাইয়া, কেমন আছেন? ভাইয়া, কফিলের সাথে আমার সম্পর্ক খারাপ নাই, কফিলের সাথে সম্পর্ক আমার অনেক ভালো, কথা হয় আমার সাথে, বুঝছেন? তো এই মেসেজটা আসার পর আমি জিজ্ঞেস করছিলাম যে আমাকে গ্রুপ মারছে কিনা, উনি বলছে না, কোনো গ্রুপ কিছু মারে নাই। তারপরে ওনার দোকানের দোকান সবগুলো আছে, দোকান মহাশয় সবগুলো আছে, আর আকামার ডেটও আছে, আর ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত আকামার ডেট আছে। তো এখন এই মেসেজটা আসছে, এই জন্য আমি অনেক মানে টেনশনে, এই জন্য ভাই এটার সমাধান একটু বলবেন নাকি গ্রুপ আসছে মানে? আর আকামার ডেটও আছে, সবগুলো ঠিকঠাক আছে, আর গ্রুপ আসলে তো মানে একটা মেসেজ আসছে, ওইরকম মেসেজ আসে নাই, শুধু এই মেসেজটা আসছে খুশি থেকে।
দেখেন উনি কিন্তু ক্লিয়ারলি বলছে যে কফিলের সাথে ওনার সম্পর্ক ভালো, ওনার আগামার মেয়াদও আছে, সবই আছে, কিন্তু গোশি থেকে ওনার একটা মেসেজ আসে কি ওনার কন্ট্রাক্ট নাকি টার্মিনেশন করা হয়েছে। পরে উনি আমার সাথে যোগাযোগ করলো যে ভাই এই মেসেজটা কেন আসলো, আমার তো সবই ঠিক আছে, কফিলের কাজ করতেছি, আগামাও বাকি আছে, তাও এই ধরনের মেসেজ কেন আসলো? কি মেসেজটা দেখার পরে বললাম যে আসলে এই ধরনের মেসেজটা সাধারণত আমাদেরকে টার্মিনেশন করার পরে আসে, আগে আসতো না। রিসেন্টলি দুই হাজার পঁচিশ সালে গোশি থেকে এই ধরনের মেসেজ কিন্তু আসে। তো এখন কথা হচ্ছে ওনার সবকিছু থাইকা উনি এখন অবৈধ। আকামা নাম্বারটা দিয়ে চেক করলাম, ওনার কিন্তু হুরুপ দেখাইতেছে, আকামাও আছে, সবই আছে। তো ওনার মেন সমস্যা কি হয়েছে? মেন সমস্যা হয়েছে কফিল ওনাকে টার্মিনেশন করছে, যেটা উনি দেখে নাই, উনি খেয়ালও করে নাই। মেসেজ কিন্তু ঠিকই আসে, সবই ঠিক আছে, কিন্তু উনি দেখে নাই। যখন গোশি থেকে লাস্ট মেসেজটা আসলো তখন উনি গিয়া মানে একটু যাচাই বাছাই করতেছিল যে আসলে এই মেসেজটা কেন আসলো। অন্য সব মেসেজই দেখছে কিন্তু উনি কিছু মনে করে না, ভাবছে যে এগুলো হয়তো এমনি মেসেজ। আসলে লাস্টে গিয়া যখন ওনার সুযোগ শেষ, কোনো ধরনের সুযোগ আর বাকি নাই, তখন গিয়ে উনি দেখছে। এখন আপনাদের ব্যাপারে যে কথাটা বলতে চাই, এ ধরনের সমস্যা কেন হয় এবং কিভাবে সমাধান করবেন। সমস্যা হচ্ছে কফিলরা এখন যে ডিজিটাল চুক্তিটা আমাদের সাথে করে, মূলত ওই জায়গায় যত গন্ডগোল, আর কোনো কিছুই না। দেখেন এই দুইটা সম্পূর্ণ আলাদা, কন্ট্রাক্ট এবং কি আকামা, এই দুইটা সম্পূর্ণই আলাদা, দুই জায়গার কাজ, এক জায়গার কাজও না। তো এখন আমার আকামার মেয়াদ আছে, এই কারণে আমি নিশ্চিন্তে ঘুমাইতেছি, আমার ওয়ার্ক পারমিট আছে, আমি নিশ্চিন্তে ঘুমাইতেছি। আসলে এটা কিন্তু করা যাবে না। এখন থেকে আপনাকে চোখ কান খোলা রাখতে হবে, কন্ট্রাক্টের দিকেও খেয়াল রাখতে হবে।
অন্ততপক্ষে যারা বাইরে কাজ করেন, ফায়দা দিয়ে কাজ করেন অথবা কফিলের সাথে একটু দূরত্ব আছে, তারা অন্ততপক্ষে প্রত্যেক মাসে ডেট করে একদিন আপনি কন্ট্রাক্টটা চেক করবেন কিওয়াতে গিয়ে। এটা প্রত্যেক মাসে এক তারিখ আপনি ধরে রাখতে পারেন। কেন এক তারিখ বললাম বা মাসে একবার বললাম, কারণ কি কন্ট্রাক্ট টার্মিনেশন দিলে, কন্ট্রাক্টটা বাতিল করে দিলে আপনি কিন্তু দুই মাস সময় পাবেন, হয়তো দেশে যাওয়ার জন্য, না হলে এখানে অন্য জায়গায় কফাল হওয়ার জন্য দুই মাস সময় পাবেন। তো প্রত্যেক মাসে যদি একবার করে চেক করেন তাহলে কি হবে, যদি বাই এনি চান্স আপনি মেসেজ নাও দেখেন, দেখে কন্ট্রাক্ট চেক করলে দেখেন যে কফিলের টার্মিনেশন করছে, সেক্ষেত্রে আপনি একটা উদ্যোগ নিতে পারবেন, আপনি যে কোনো যে কোনো কিছুই করতে পারবেন, হয়তো কফলা হবেন, না হলে দেশে যাবেন চেক করলে। আর যদি এরকম হয় আপনি জানেনই না, ওনার মতো ওনার সব ঠিক আছে, কফিলের কাজ করে, সম্পর্ক ভালো, উনি ভাবছে যে আমাদের তো কিছুই করবে না, এই কারণে উনি নিশ্চিন্তে ঘুমাইতেছে। যখন হুরুপ চলে আসে তখন গিয়ে উনি ওনার ঘুম ভাঙছে, উনি এটা যাচা বাছা করতেছিল। এখন আপনি কিন্তু এটা করতে পারবেন না, করার মতো কোনো সিস্টেম নাই। যদি টার্মিনেশন করে দেয় তাহলে কিন্তু ষাট দিনের ভিতরে যা করা করতে হবে। আসলে নিয়ম করছে সরকারে, এখন আমাদের নিয়ম মানতে বাধ্য। টার্মিনেশন অনেকগুলো ধারা আছে, অনেকগুলো আর্টিকেলই আছে, প্রত্যেকটা আর্টিকেলের সুবিধা অসুবিধা কিছু না কিছু আমাদের জন্য আছে, কফিলের জন্য আছে। তবে সব সুবিধা অসুবিধা বাইরে গিয়া সব থেকে বড় অসুবিধা যেটা, সেটা হচ্ছে ষাট দিন আমি সময় পাই হয়তো কফাল হওয়ার জন্য, না হলে দেশে যাওয়ার জন্য, না হলে এরপরে আমার হুরুপ চলে আসে, এরপরে আমি আর বিষয় ট্রান্সফার করতে পারবো না, কোথাও কফালা হইতে পারবো না। মেন সমস্যা এটা। অন্যান্য বিভিন্ন কারণে আমরা অবৈধ হই, সমস্যা হয়। তবে এখন যে সমস্যাটা দেখা দিতেছে এই টার্মিনেশন, অর্থাৎ কিওয়াতে কন্ট্রাক্ট বাতিল করা, এটা কিন্তু খুবই সিরিয়াস একটা ইস্যু। আমরা এটা গুরুত্ব দেই না বা আমরা অনেক সময় বুঝি না। কেন বুঝি না? মেসেজ ধরেন আসে নাই, না আসার কারণে আমি আপসির মাঝে মাঝে ঢুকি, আপসির দেখি সব ক্লিয়ার, কোনো সমস্যা নাই। আসল সমস্যাটা কোথায়? কিওয়াতে। আমরা বেশিরভাগ লোকই কিওয়াতে যাই না, দেখি না। এই কারণে বললাম প্রত্যেক মাসে অন্ততপক্ষে একবার আপনি কিওয়াটা চেক করবেন। যদি দেখেন যে কোনো সমস্যা, সাথে সাথে কফিলের সাথে কথা বলবেন, অথবা কফিলের সাথে কথা না হইলে কোনো সমস্যা হইলে যারা বুঝে তাদের সাথে কথা বললে আপনি একটা সিদ্ধান্ত নিতে হবে। না হলে আপনার আকামা থাকবে, সবই থাকবে, তারপরে আপনি অবৈধ। আর একবার যদি আকামাতে হরুপ এসে যায় বর্তমান নিয়মে, বর্তমান নিয়ম বলতে হরুপের নিয়ম আগে যেটা ছিল এখনো সেটা, হরুপ একবার এসে গেলে আসার পরের নিয়মটা সেম, শুধু বর্তমানে হরুপ দেওয়ার নিয়মটা একটু চেঞ্জ হয়েছে। হরুপটা সরাসরি দিতে পারে না, কন্ট্রাক্টের মাধ্যমে দেয়, অর্থাৎ টার্মিনেশনের মাধ্যমে। তবে হরুপ এসে গেলে নিয়ম সেম, অর্থাৎ আপনি আর বৈধ হওয়ার মতো সৌদি আরবে কোনো সুযোগই পাবেন না। আপনি এক্সিট নিয়ে দেশে যাবেন, পুনরায় সৌদি আরবে প্রবেশ করতে পারবেন না। বর্তমান নিয়ম হচ্ছে এটা। যদি সরকার সুযোগ দেয়, গত বছর যেভাবে দিয়েছিল ওই ধরনের সুযোগ দিলে তখন আপনি চেষ্টা করে দেখতে পারেন, হয়তো বা আপনি কফালা হইতে পারবেন। ওটা হচ্ছে এক্সট্রা কথা, হইতেও পারে নাও পারে। এমন আছে সরকার দিল না সুযোগ, এর আগে কিন্তু বছরের পর বছর দেয় নাই। দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে একটা সুযোগ দিছে দুই দুই মাসের জন্য, এবং কি এর আগেও কিছুদিন সময় দিছিল। তো এই ধরনের সুযোগ আর নাও দিতে পারে, যদি দেয় সেটা আলাদা কথা। এমনও হইতে পারে আপনি থাকতেছেন থাকতেছেন চার পাঁচ বছর আপনি আছেন, এর মধ্যে কোনো সময় দেয় না, এরপর আপনি দেশে চলে গেছেন, এরপরে সুযোগ দিচ্ছে, তখন তো আপনি কিছু করতে পারবেন না, সৌদি আরবে আসতেও পারবেন না। এই কারণে আকামা থাকলেও যদি আপনি অবৈধ না হইতে চান, আপনার কন্ট্যাক্টের দিকে, আপনার কিউআর দিকে আপনার মাসে একবার নজর দিতে হবে। আর আপনার মোবাইলে কোত্থেকে মেসেজ আসে প্রত্যেকটা মেসেজ আপনাকে চেক করতে হবে। এমওআই, জাওয়াজাত এই ধরনের থেকে মেসেজ আসে কিনা, অথবা কিউআর থেকে মেসেজ আসে কিনা, গোশি থেকে মেসেজ আসে কিনা, এগুলো অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। আপনি এই ধরনের মেসেজ দেখলে চেক করবেন, যে মেসেজে হোক কোনো সমস্যা নেই, আপনি চেক করেন। নিজে না বুঝলে যারা বুঝে তাদের সাথে যোগাযোগ করে তাদের মাধ্যমে এটা ভেরিফাই করেন আসলে কি মেসেজ আসলো। আর এমন সিস্টেম, আমার যদি আপসে ওকে থাকে, আপসিটা আমার লগ ইন থাকে, যাই হোক আমার সাথে মেসেজ আসবেই, মেসেজ আসা কেউ বন্ধ করতে পারবে না। শুধুমাত্র আমি যদি না দেখি তাহলে আমার ব্যর্থতা। আসলে সরকার থেকে বা সিস্টেম থেকে অবশ্যই আমাকে মেসেজ দেয়। আর যদি আমার সিম বন্ধ থাকে সেটা তো আসলে কারো দোষ না, আমারই দোষ। সিমও যদি বন্ধ থাকে অবশ্যই যেভাবে বললাম অ্যাপসের মাধ্যমে অথবা গুগল ক্রোমে গিয়ে আপনি কন্ট্যাক্টটা চেক করবেন। বিশেষ করে যারা ফ্রি ভিসাতে কাজ করেন অথবা কফিল দেখেন যে ভালো না, এদিক সেদিক করে, তাদের ব্যাপারটা অবশ্যই আপনি স্পেশালি চেক করে রাখবেন। না হলে আগে বললাম আকামা থাকবে, সবই থাকবে, আপনার অবৈধ। এমনই অবৈধ হলেও আপনার বৈধ হওয়ার মতো কোনো সুযোগ পাবেন না সৌদি আরবে। তো বন্ধু আশা করি ডিটেলসে বুঝতে পারছেন যে আকামা থাকার পরে কেন অবৈধ হইতে পারেন। শুধু একটা কারণ, টার্মিনেশন। এই একটা কারণে আপনি কিন্তু অবৈধ হয়ে যেতে পারেন। এই কারণে আপনি সবসময় সবগুলো ঠিক রাখবেন, চেক করবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আর যদি দেখেন কোনো টার্মিনেশন হয়েছে, সমস্যা করছে, দুই মাসের মধ্যে হয়তো দেশে যাবেন, না হলে কফল হয়ে যাবেন, তারপরে আপনি সৌদি আরবে থাকতে পারবেন। তো ভিডিওটা শেয়ার করে দিবেন, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এই ধরনের ভিডিও সব সময় পাওয়ার জন্য চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।